সমুদ্রের পাড়ে হিমছড়িতে বসে আছি। এত সুন্দর এই পরিবেশটা, একবারে মুগ্ধ হয়ে যাবেন আপনি যদি এখানে আসেন। তবে হ্যাঁ, যদি আপনি সুগন্ধা বিচে কোনো হোটেলে থাকেন, সেখান থেকে বেলা একটার দিকে এখানে আসতে হবে। একটার পরে আপনি যে কোনো একটা অটো বা সিএনজি বা চাঁদের গাড়ি, যে গাড়িতেই হোক আপনি এখানে আসবেন। আসার পরে এখানে এই হিমছড়ির নিচে রাস্তার পাশেই মূলত টিকিট কাউন্টার, সেখানে আপনারা পঁয়ত্রিশ টাকা দিয়ে একটা টিকিট কেটে এই পাহাড়ে উঠতে পারবেন এবং ঝর্ণা দেখতে পারবেন। এটা মিনিস্টার কোম্পানি থেকে সম্ভবত বানানো হয়েছে। মিনিস্টার টিভি আছে না, সেই টিভি কোম্পানি থেকেই সম্ভবত এটা বানানো হয়েছে। আর দেখেন এই পাশের দৃশ্যটা দেখেন, আমাদের বাংলাদেশ। হ্যাঁ, বাংলাদেশের বাইরে অন্যান্য দেশে কত সুন্দর সেটা কিন্তু আমার জানা নাই, তবে বাংলাদেশটাই এত সুন্দর দেখে অনেক ভালো লাগতেছে। আমার দেরিতে আসা হয়ে গেছে। আপনারা যারা দেখেছেন এই জায়গাতে এসেছেন তাদের কাছে মনে হবে যে আমার ভিডিওটা হয়তো মনে হবে যে অন্যরকম মনে হবে, যে এটা কি, আমার কাছে কিছুই মনে হচ্ছে না। কিন্তু যারা দেখেননি তাদের যে কতটা ভালো লাগার, এরা এখানে আসার পরে বুঝতে পারবেন। আপনারা অবশ্যই এখানে আসতে আসবেন। আর আমি তো লোকেশন দিয়ে দিলাম যে যে সুগন্ধা বিচ থেকে হিমছড়িতে একটা অটোতে তিন থেকে চারশো টাকার মধ্যেই আপনি অটো ভাড়া করতে পারবেন। আর এই অটো এখানে এসে পঁয়ত্রিশ টাকার বিনিময়ে আপনি এই দুইটা জায়গা দেখতে পারবেন। যাই হোক, আপনারা এখানে আসবেন। ধন্যবাদ।
বিশ্বের মধ্যে বাংলাদেশই একটি দেশ যে দেশে এত বড় একটি সমুদ্র সৈকত রয়েছে। কক্সবাজার সমুদ্র সৈকতের কথাই বলছি। সমুদ্র সৈকতের এই সৌন্দর্য, এই পাহাড় থেকে দেখার যে অনুভূতি, এটা ভাষায় প্রকাশ করার মতো নয়। যতক্ষণ না পর্যন্ত নিজে গিয়ে এই পাহাড়ে দাঁড়িয়ে এই দৃশ্যটি দেখতেছেন, ততক্ষণ পর্যন্ত আপনাকে কোনোভাবে বুঝে দেওয়া সম্ভব না। তাই এখানে গিয়ে এই সৌন্দর্য দেখতে হবে।